Good morning. আজকে হচ্ছে সানডে, রবিবার। আজকে এক তারিখ, ফার্স্ট জুন। আজকে হচ্ছে জামাই ষষ্ঠী। এখন রয়েছি আমি নেতাজি পল্লীতে। তো গুড্ডি, মেহুল, তুতুল ওদেরকে পরশু দিনই পাঠিয়ে দিয়েছি দেবীনগরে। তো এখন আমি যাব, রেডি হয়ে গেলাম স্নান ফান করে। তো এখন বেরিয়ে পড়ি, যাই, দেরি হয়ে গেছে একটু। পৌঁছে গেলাম দেবীনগর,
খালি বড়টা
মাংসটা নিয়ে চলে আসলাম।
হাত ধুতে হবে।
কেন ধুবি কি আছে? এই যে টাকলুর দল, কই আরেকটা টাকলু কই?
ঘরে আছে।
এই পাউডার নিয়ে এসেছি তোমার। হ্যাঁ আছে আছে। মাসি এদিকে বারান্দায় গরম গরম ফুলকলুচিগুলো ভাজছে, এই যে। আর গুড্ডি এখানে সব রেডি করছে। বাবা কোথায়? কেন আসেনি কেন এখনো? বাবা প্রচুর বাবা।
দাদা
ওদেরকে দিয়েছি।
লাইটটা জ্বালায় না তাহলে।
জামাই ষষ্ঠীর সব অ্যারেঞ্জমেন্ট রেডি। দুই জামাই চলে এসেছে, এক জামাই আসা বাকি। হ্যাঁ বলো।
মেঘলা রানী বাড়ি সিয়ানি।
দুই টাকলু।
নাকি এটাই দোকান যাবো
যে
এরকম টাইপের
এখন তো ষষ্ঠী পূজা, আহ আজকে তো ষষ্ঠী পূজা। এই যে মাম্মা আসছে, ননন আসছে, বাবা আসছে, তারপর মেঘলা আসছে।
না গেছিলাম গেছিলাম
এই যে মেঘলা, এই যে টাকলু মেঘলা, এই যে দিদিয়া, দিদিয়া মেঘলা। দুষ্টুকে দেখা।
আহা, পাউডার নিয়ে এসেছি তো তোর জন্য, মারছিস কেন?
এই যে এখন বাবাকে এখন মারছে।
আহ লাগছে।
বাবা
এই দে ওকে দে, ওকে দে। না তুমি দেখো, তুমি করো।
ওই অ্যালার্জি না, কালকে আম থেকেও হচ্ছে মনে হয়।
এই যে ননু ষষ্ঠী পূজা তো।
হ্যাঁ
কোনাতে ডানাতে না?
হুম।
বড় চুল
ঠিক।
দেখছি ওটা আবার কি?
দেখছি বললাম
দেখছি বললি, দেখছি।
না, দেখছি বললাম।
খাওয়াই দাও একটা মিষ্টি।
না না, একটা মিষ্টি কেন? হ্যাঁ হুম।
চামচ নাই তো।
তোমার দিদি দিচ্ছে চামচটা।
খুঁজে খুঁজে হয়রান হয়ে যাচ্ছি এখানে চামচ।
চামচের এখানে যা সেট আছে।
আসো বসো, এদিকে আসো।
তুলে নে।
বিয়ের পরে মৌ আর রুদ্রর এটা ফার্স্ট জামাই ষষ্ঠী, তাই ওদের কাছে এই দিনটা আরও বেশি স্পেশাল। আমি আর গুড্ডি বাইরে বেরিয়েছিলাম, কিছু জিনিস কিনলাম আজকে জামাই ষষ্ঠী উপলক্ষে, কারণ এই কয়দিন সময় পাইনি।
কই?
এই যে আর কিছু পাতা, কোল্ড ড্রিঙ্কস এগুলো নেওয়ার ছিল। আর যা গরম পড়েছে তার জন্য আইসক্রিম নিলাম সবার জন্য। এই যে বড় জামাই ঢুকলো জাস্ট একটু আগেই, আর দিদিভাই তো আগেই এসেছিলো, ব্যস্ত মানুষ মাস্টার মশাই। আর এই যে এদিকে বুচুরানি খাচ্ছে। এদেরকে গরমে টাকলা করে দিলাম, কারণ হচ্ছে এত গরম পড়েছে ওরা থাকতে পারতো না, আর স্কুলও খুলে যাবে সেই জন্য।
খাও।
বাইরে সব বাচ্চারা বসো, পা যেন না দেখা যায়।
এই পাটা যেন ঢাকে রাখ, দেখ দিদিমা জল দেবে শান্তির জন্য।
এখানে আসো, এখানে আসো, এখানে আসো, পা যেন না দেখা যায় কারোর।
তোর মার তো নিয়ম নাই, আমি পারবো না। বাচ্চাগুলা সবার নিয়ম আছে।
মা এই যে
টাকে জল দাও ভালো করে, টাকে।
মেহুলের শার্ট, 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 মেহুলের শার্ট, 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 তুতুলের শার্ট, সবাইকে দেবো।
এগুলি টুনটুনি সাই, টুনটুনি সাই, কাকে সোনা সাই, সোনাই সাই।
শার্ট, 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 মেঘলার শার্ট, মেঘলার শার্ট, মেঘলার শার্ট, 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 বড় বুড়ির শার্ট।
কি
আসো বসো, ঘেমে যাচ্ছ তো।
করবো না, এই কি আরাম লাগে রে।
ওই ওই ওই
হ্যাঁ
দই ফোটা, দই ফোটা। এই মশারি বুঝ, মশারি।
দেখি বাবা,
উনো
ওই ওই জায়গাটা ভালো করে লাগাও তো।
দেখি তোমারটা দেখি, আসো তোমারটা দেখি।
কি
কানে কানে একটা কথা।
পরে।
ষষ্ঠী স্পেশালে ভালোই গরমটা দিয়েছে।
আমি আর গুড্ডি দুপুরে চললাম পাশেই গুড্ডির জেঠিমার বাড়ি, মানে বুচুরানির বাড়ি, ষষ্ঠী করতে।
ওখানে ফল মিষ্টি খেয়ে আবার চলে আসলাম এই বাড়িতে। আর এখন বাচ্চাদের খাওয়ার টাইম, তো ওরা খাবে। ওদের খাওয়া দাওয়া হয়ে গেলে তারপরে আমরা বড়রা বসবো খেতে।
জামাই ষষ্ঠী।
বাহ,
তিন জামাইকে মাংস টেস্ট করতে দিল।
আসো খাই।
শুরু করো। খুব সুস্বাদু হয়েছে দেখতে, এখন জানি না কেমন হবে খেতে।
জামাইদের জন্য একে একে করে খাওয়ার আইটেম সব আসছে। এই যে বড় জামাই বসে পড়েছে, ছোট জামাইও চলে এসছে। আর এই যে এদিকে ভাই বসেছে খেতে। বাচ্চাদের খাওয়া হয়ে গেছে, এখন উপরে বসে মোবাইল দেখছে।
এই যে মামাই খাচ্ছে।
তুমি এখন কার্টুন দেখো, বন্ধ করে দাও।
ভাত দিব। ও ভাই
রুদ্র তো ভাত দে।
আগেকার দিনে বিয়ে বাড়ির মতো।
বড় জামাই ভাত লাগবে, ভাইয়ের ভাত লাগবে।
বড় জামাই, ছোট জামাই।
লজ্জা লজ্জা।
হ্যাঁ, আমার উপর ভিতা পাও।
দাঁড়া দাঁড়া, চামচ দিবে, দাঁড়া, আগে চামচ দিবে,
সবাইকে দিবে। এদিকে সরো সরো। থ্রি।
না ফোর হয়ে গেছে, আবার ফোর বলে।
আর ওরা তোরা
জামাইগণ, খাওয়া দাওয়া কেমন চলছে?
Thank you.
তারপরে দিয়ে দেবো মাংসগুলো নিয়ে যাবো। এখন সব কেনা হয়েছে।
সাড়ে পাঁচশো টাকা।
চারটা খাসি কাটছে, চার পাঁচ কেজি ধরা পড়ে গেছে। কি করবে এখন তো বেচতেই হবে।
ধরা পড়ে গেছে না?
আটকে গেছে, মাল বিক্রি হয়নি। বলে সাড়ে পাঁচশো টাকা করে দেবো, নিয়ে যাবো। এখন টাকা সব কেনা হয়েছে বাবা।
আজকে বারোটার সময়,
সাড়ে বারোটা।
রান্নাবাড়ি কেমন?
দুপুরে খাওয়া দাওয়ার পর আমরা একটু শুয়ে রেস্ট নিচ্ছি। আর নিচে যে গল্পের আসর চলছে, এদিকে রুদ্র শুয়ে আছে, আর বাবুদা এদিকে, আর সোনাই ওই পাশে।
এখন একটু যাব বাইরে, একটু ঘুরে ফুরে আসি, তারপর সন্ধ্যাবেলা আবার আসবো। আমি বাবুদা আর রুদ্র যাচ্ছি আমাদের ওই বাড়িতে। চলে আসলাম নেতাজি পল্লীতে, আর এই যে ব্যালকনি থেকে কুলিক এক্সপ্রেস দেখতে পাচ্ছি। এখান থেকে ভিউটা বেশ ভালোই আসে ব্যালকনি থেকে, আর পাখির আওয়াজ আর সুন্দর হাওয়া, খুব ভালো লাগে এখানে। সন্ধেবেলা নেতাজি পল্লী থেকে বেরোনোর সময় বৃষ্টিতে ফেসে গেলাম এই যে হাই রোডের কাছে হারাধনদার দোকানে, তাই দাঁড়ালাম। আর ওই দিক থেকে গুড্ডিও ফোন করলো যে কিছু মুদিখানার জিনিস লাগবে, তাই এখান থেকে নিয়ে নেবো। আর নিয়ে নেওয়ার পর বৃষ্টি কমবে, তারপরে বেরোবো। বৃষ্টি কমার নামে তো নামই নেই, আরও ঝাঁপিয়ে বৃষ্টি নামলো, জানি না এখন কখন থামবে, তাই ওয়েট করতে হবে এখানে। আর রুদ্র আর বাবু তারা অন্য দিক দিয়ে বেরোলো, তাও আসার সময় হালকা ভিজে গেলাম। এই যে চিল্লার পার্টি সব রাতের খাওয়া দাওয়া করছে।
মেহুলেরটা কোনটা?
গুড্ডি আর মা এই যে খিচুড়ি খাচ্ছে।
এটা হচ্ছেটা কি? মামা আমাদের ব্লগে আমরা একজনকে মানে কুসুমনির একটা সদস্যকে অ্যাড করতে চাই, সে হচ্ছে আমাদের মামা। মামা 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 মামা।
মামা লাইভে ফাটিয়ে দিচ্ছে পুরো, এই যে পুরো একদম ফাটিয়ে দিচ্ছে।
জিও মামা, মামা রক কুসুমনি সব।
বাস করো, বাস করো।
ডাল কি দিব নাকি?
কি আছে? দাও আমাকে একটু দাও।
মাছ আছে তো, পাবদা মাছ, কাটা মাছ দিয়ে।
হ্যাঁ খাবে না,
মেহুল দরজাটা আটকাও।
মামা, মা, মেহুল আর আমি বিয়ে করবো।
খাও, আর খাও না।
আর খাবো না, না না কেউ নেই। কি হয়েছে বাবা?
ও কি হয়েছে?
বান্ধবীর সাথে বান্ধবীর সাথে তোমার বেশি মিল নেই কেন?
সুপারম্যান
হ্যাঁ, বুনুর সাথে বেশি মিল। বুনুর সাথে থাকছে, এই যে বান্ধবীটা একা একা থাকে।
বলছি কি, ইয়েটা নিয়ে আসা নাকি শরবতটা?
হ্যাঁ
বুনু কিউট, বুনু কিউট, বুনু কিউট। আটু আটু আয় ওই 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 ওই, আমি আসবো না। তো বোন হয়, তো বোন আমি তোর কাছে আসবো। বান্ধবী না বোন হয়।
যাও বান্ধবীর কাছে যাও।
এই তুমি কোথায় যাচ্ছ?
ওইখানে বিছানা করে টোরে দিয়ে আসি।
হ্যাঁ
টুঙ্গু টুঙ্গু টুং ঠিকই বল। এই যে নোনো আছে, নোনো আছে এখন, এখানে শুয়ে পড়েছে।
হ্যাঁ হ্যাঁ আছি।
এখন খাওয়া দাওয়ার পর এই যে শুয়ে শুয়ে মেয়েদের নাচ দেখছি। নৃত্যানুষ্ঠান শুরু হয়ে গেছে বাড়িতে খাটের উপরে।
মেঘলা কিন্তু এক্সপ্রেশনটাও ভালো আছে, একটু নাচ শিখলে পরেই।
ওর হাতের মুদ্রাও আছে সুন্দর।
হ্যাঁ
এই যে মামাই এসে, মামাই
চাবি কোথায়?
চাবি,
তুমি
দাদা ভাই
দাঁড়াও। কোনো কথাবার্তা কিচ্ছু নেই, দুই বোন উপরে যে খাটে শুয়ে শুয়ে ফোন দেখছে।
আমি সকালে বাজার যাবো, সকালবেলা বাজার যাবো আমরা। কি আনবো বাজারে কালকে?
দাঁড়াও না, দাঁড়াও না, আমি এমনিতেই লাভ দিলাম।
কি মা কি আনবো কালকে?
আমি কানে কানে দেখলে এমনিতে আমি লাভ দিলাম।
মা তুমি কোথায় কি আনবো বলে বুনি বলে দিল কি আনবো, তুমি বলে দাও মা, বলে দাও।
এই দুটো মামাই বলতে পাগল, আর মামাইও মেহুল তুতুল বলতে পাগল। মানে এরা যা আবদার করবে তাই এদেরকে প্রতিদিন এনে খাওয়ায়, যখন যেটা আবদার করে সেটাই নিয়ে আসে।
তরমুজ আর বড় মাছ,
বড় মাছ ছোট মাছ,
আবার ছোট মাছ।
তরমুজ আনবে, বড় মাছ আনবে, ছোট মাছ আনবে।
তাই? আচ্ছা
স্যার কি ব্যাপার?
আসো।
ওর তো দুটো হলো আমার।
কি ব্যাপার স্যার? কি ব্যাপার স্যার?
হুম,
বলে স্যার কি ব্যাপার?
স্যারকে বললাম এখানে থাকতে, এখানে বসে কোকিলের ডাক ডাকতে। সব দুষ্টু কোকিল।
দুটো কোকিল ডাকে রে কুকু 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 মনে লাগিলে কুকু।
ও মা,
এ মামাই লাগবে তো।
ভরত গমাইগি ভরত গমাইগি যায়, ভরত গমাইগি ভরত গমাইগি।
এসে মা নামে যাবে, নামে যাও, নামে যাও
ভরত গমাইগি ভরত।
মা, নামে যাও, তুই লাগে নামে যাও মা, আসতে যাও।
নাম নাম নাম, যা উপরে যা, উপরে যা, উপরে যা, উপরে যা।
মা যাও, উঠতে হবে, বাজার যাবো না, নাহলে তো নাহলে তো বাজারটা বন্ধ করে দিবে মা, তাড়াতাড়ি না গেলে।
চলো শুয়ে পড়ো, শুয়ে পড়ো, অনেক রাত হয়েছে, চলো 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 চলো
যাও, আমাকে দাও, আমি আমি গুছাই রাখি, যাও যাও মা, যাও যাও। হাত কেটে যাবে, রাত্রেবেলা সুতা পড়তে হয় না, জুজু বুড়ি ধরে।
বিছানায় কি উঠবি?
ওই ওটা করছে কেমন?
বিছানায় কি উঠবি?
স্নান করে আমি রান্না করে এই হাতে এত বড়
বিছানায় কি উঠবি?
চল চল চল।
সুন্দর
মেহুল শুয়ে পড় তো, শুয়ে পড়, শুয়ে পড়, শুয়ে পড়, শুয়ে পড়।
কি নিমন্ত্রণ করবো? নিমন্ত্রণ করবো? শো এরপর।
যাও উপরে বালিশ আছে, যাও, চলো চলো। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ব্লগে।
ভালো বিদ্যাঙ্গল কাঞ্চনি
বৃদ্ধাঙ্গুল, তর্জনী, মধ্যমা, অনামিকা, কনিষ্ঠা। ঠিক আছে মেহুল ঘুমাও।
Talk to you, dripping wet. Nervous when I speak, so I trip on my tongue. Never thinking you would be my.